একজনের এসআইআর ফর্মে অন্যজনের ছবি, ডুপ্লিকেট ভোটার ধরতে বিএলও অ্যাপে নতুন অপশন আনল নির্বাচন কমিশন। নাম similar photo elector verification. S I R form জমা এবং আপলোডের সময়সীমা পার হওয়ার পরেও কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ফুঁসে উঠল বিএলওদের একাংশ। শুক্রবার রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন তারা। পোড়ানো হলো মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ছবি। কমিশনের বিরুদ্ধে চাপ সৃষ্টির অভিযোগ করার পাশাপাশি আপলোডের সময়সীমা বৃদ্ধির দাবি করেছেন বিক্ষোভকারীরা।
আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অলরেডি সময়সীমা বাড়ানো হলো, কিন্তু সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য কোনো সময়সীমা বাড়ানো হয়নি। আজকে সকালে উঠে দেখছি নতুন আজকে একটা নতুন অপশন লঞ্চ করেছে ইসিআই, যেখানে কালকেই আমাদের শেষ দিন ছিল, সেখানে দেখুন অলরেডি আরও ভেরিফিকেশনের জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। এটাও ভুল। এখানে বাবা ছেলেকে একই ছবিতে দেখানো হয়েছে যে তারা একই ছবি দিয়েছেন, কিন্তু সেটা কিন্তু নয়। দেখুন, মুসলিম ভোটারদেরকে টার্গেট করে মুসলিম ভোটারদের নাম ইসিআই ইচ্ছাকৃতভাবে মানে বাদ দিতে চাইছেন এই ভোটার তালিকা থেকে।
বেশ কয়েকটি দাবি নিয়ে নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হয়েছে বিএলওদের সংগঠন। এর মধ্যে রয়েছে নতুন নতুন অপশন দিয়ে বিএলওদের ওপর চাপ বৃদ্ধি করা যাবে না, নতুন নতুন অপশন দিয়ে একটি বিশেষ সম্প্রদায়কে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা কেন করা হচ্ছে, দেশের ছয় রাজ্যে এসআইআর এর সময়সীমা বৃদ্ধি করা হলেও পশ্চিমবঙ্গে কেন নয়, বিএলওদের মৃত্যুর দায় নিয়ে নির্বাচন কমিশনকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, জবাব না মিললে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে।
আমরা চাই পুনরায় কাজের ছন্দে ফিরতে, আমরা আমাদের স্কুল বাড়িতে থাকতে চাই। আমাদের একটা মানে প্রচন্ড পরিমাণ বাজে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে, যেটা কাম্য নয়। আমরা শিক্ষক সংগঠন বা শিক্ষক আমরা জাতি, আমরা চাই না এগুলো, কিন্তু আমাদের শিক্ষকদের উপর নির্মম অত্যাচার, মানসিক, শারীরিক এবং প্রাণ বলিদান চলছে এই ইসিআই কাজের জন্য। কেন এত হটকারিতা? যার জন্য আমরা চাই ঢুকতে, কিন্তু তাদের এতটুকুই মানে বিনম্রতা বোধ নেই যে আমরা কর্মচারী, আমরাই কাজটা উদ্ধার করব। আমাদের সাথে কথা বলার, এই সমস্যা, আশু সমস্যার সমাধান করার কোনো প্রয়োজন মনে করছে না। কিন্তু বুঝতে পারছেন এটা বাংলা, আমরা বাঙালি, এখানে এই জিনিস চলবে না।
শুধু Kolkata নয়, একাধিক দাবিতে রাজ্যের বেশ কয়েকটি স্থানে বিক্ষোভ প্রদর্শন করেন বিএলওরা। পশ্চিম বর্ধমানের সালানপুর ব্লকে একশো তেতাল্লিশেরও বেশি বিএলও বিক্ষোভে অংশগ্রহণ করেন। বিক্ষোভ প্রদর্শন করা হয় বীরভূমের রামপুরহাট বিডিও অফিসের সামনে। বিক্ষোভকারীদের পক্ষ থেকে দেওয়া হয় একটি স্মারকলিপিও। বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে সিউড়িতেও। News time.